আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Muhammd qasim বলেন, হঠাৎ আমি দেখি আল্লাহের নূর অর্থাৎ আলো আমার ডান হাতের তর্জনী আঙুলে প্রকাশ পেল। আল্লাহ আমার চেহারাও আমার যৌবনকালীন রূপে পরিবর্তন করলেন। তিনি এমনকি আমার পোশাকও নতুন এবং সুন্দর পোশাক দিয়ে পরিবর্তন করলেন। তারপর দাজ্জাল খুব দ্রুত এগোতে শুরু করল এবং একটি ঘুষি মারল, কিন্তু আমি কোনোভাবে সেটি ব্লক করতে পারি এবং তাকে পাল্টা ঘুষি দিই। তাতে সে পেছনে উড়ে পড়ল। এতে সে খুবই রেগে গেল এবং ক্রোধে লাল হয়ে গেল। সে আরও ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হল এবং সে আবার আমার দিকে দৌড়াতে শুরু করল। কিন্তু সে কিছু দূরত্বে থেমে চিৎকার করতে শুরু করে, বলতে থাকে, আমি কিভাবে এই লোককে হারাব? আমি তাকে ধ্বংস করতে চাই। সে এতটা ক্ষিপ্ত এবং রাগান্বিত হয়ে গেল যে আশেপাশের মানুষকে পেটাতে শুরু করল। সে খুব অপদস্থ বোধ করল যে আমার সঙ্গে লড়তে পারল না। সে জানত যে আমার বিশেষ কিছু আছে যেটা আমাকে তার থেকে রক্ষা করছিল, এবং সে জানত যদি সে আমার সঙ্গে লড়ে তবে সে আরও বেশি অপদস্থ হবে। এবং স্বপ্ন এখানেই শেষ হয়। জাজাকাল্লাহু খাইরান।